ইমাম ইবনে কাসির লিখছেন, সুলাইমান আলাইহিস সালামের জমানায় বৃষ্টি নেই, বহুদিন বৃষ্টির অভাবে মানুষের খুব কষ্ট হচ্ছে। তো কষ্ট হয় কষ্ট হয়, উম্মত এসে বললেন, ওগো আল্লাহর নবী, বৃষ্টির অভাবে আমাদের খুব কষ্ট হচ্ছে, তা আপনি একটু বৃষ্টির ব্যবস্থা করেন, আল্লাহর কাছে বলেন। তো বলছে ঠিক আছে, এক কাজ করো, তোমরা সব আসো, আমরা একসাথে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ি, আল্লাহর কাছে কান্নাকাটি করি। হাজার হাজার উম্মত নিয়ে নবী সুলাইমান আলাইহিস সালাম বিরাট বড় প্রান্তরে মাঠের মধ্যে যাচ্ছেন সালাতুল ইস্তিসকার নামাজ পড়ার জন্য। এমন সময় সুলাইমান আলাইহিস সালাম দেখলেন একটা ব্যাঙ তার সামনে দুইটা পা উঁচু করে দিয়ে মানুষ যেইভাবে হাত বাড়ায়, সামনের দুইটা পা ব্যাঙের সামনের দুইটা হাত এইভাবে উঁচু করে দিয়ে আল্লাহর দরবারে হাত বাড়াইয়া ব্যাঙ কাঁদে বলে, ইয়া রাব্বি, তুমি আপনার মখলুক বানাইছো, পানি ছাড়া আমি বাঁচি না, পানি ছাড়া আমি চলতে পারি না, ইয়া রব, ইয়া আল্লাহ, বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টির অভাবে আমার বড় কষ্ট হয়, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, আমরা তোমার মখলুক, আল্লাহ মাহরুম করো না। ব্যাঙ দুই হাত বাড়াইয়া দু পা সামনের দিকে বাড়াইয়া আসমানের দিকে তুলে ধরে ব্যাঙ এইভাবে কাঁদতেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এ কে কাঁদে? জোরে বলে, আরো জোরে বলে। কয় হাত উঠাইছে? ব্যাঙের সামনে যে হাত আছে, আছে না নি হাত? পিছনেরটা পা, সামনেরটা কি ব্যাঙের হাত, হাতের মতোই, এটা হাত বাড়ায় এমনি কাঁদতেছে। কয় হাত বাড়াইছে? মানে আমার দেশে এক দল আছে তো হাত বাড়াইতে লজ্জা করে দেয়, উনি বেদাতের ফতোয়া নিয়ে বসে নিচ্ছে। শয়তান হাসে কয়, বাপ কাজ করে দিছিস তুই, সারা জীবনে চোদ্দশো বছরে যা পারিনি তুই চল্লিশ বছরে তা সেরে দিছিস, যা। কি কথা কর না, শয়তানকে কাজ করে দিছিস তোরা, আমি যা পারিনি তোরা দোস্ত সেই কাজ করে দিছিস, দোস্ত বুজুর্গ আমার, বন্ধু আমার, ভালো কাজ করছিস, তোরা উত্তম কাজ করছিস, তোদেরকে আমি সাবিটা দেবো না, তোরা কাজ চালাইতে থাক। শয়তানের দাওয়াত চলতেছে একমতের ভাবে। বেল হাত করে আল্লাহর কাছে, আল্লাহু আকবার করে। ইমাম ইবনে কাসির আল বিদায়ার ভিতরে লিখছেন, আল্লাহ রাসূল সহিহ হাদিস দিয়ে সাব্যস্ত, নবীজি বলেছেন নিজে সহিহ বুখারীতে আছে। ব্যাঙ দু হাত বাড়ায় কান্দে, আল্লাহ বৃষ্টি দেন, আল্লাহ বৃষ্টি দেন, আমরা তো আপনার মাখলুক, বৃষ্টি পাই আল্লাহ, পানি ছাড়া বাঁচতে পারি না, আপনি তো নিজেই সৃষ্টি করছেন, আল্লাহ বৃষ্টি দেন, আল্লাহ বৃষ্টি দেন। ব্যাঙ ভরাট ভরাট করে কান্দে, উম্মত তো বোঝে না, কিন্তু সুলাইমান আলাইহিস সালাম দেখে মুসকি মুসকি হাসে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দেখে, আমার উম্মত চলো, নামাজ পড়া লাগবে না। কেন? না, দোয়া কবুল হয়ে গেছে, দোয়া তো করলামই না, তোমরা না ব্যাঙে করছে? বলেন আল্লাহু আকবার। কে করছে? কে করছে? তোমরা করবে, কিন্তু ব্যাঙে দোয়া করছে। তোমরা দোয়া লাগতো না কেন? দোয়া কবুল হয়ে গেছে, বৃষ্টি আসবে। কিছু সময় পরে উম্মা সুলাইমান আলাইহিস সালাম উম্মাহ দেখে যে আকাশ থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। ব্যাঙে আল্লাহ দরবারে হাত তুলে, তার দুই হাত তুলে এভাবে কাঁদতেছে। ইয়া রাব্বি, আপনি একটু চিন্তা করেন। আর শয়তান, শয়তান দেশে এত পরিমাণে হয়েছে যে আপনি হাত তুলবেন সেখানে মুসলমান ডরায় যে হাত তুলে না দিলে বেদাত হয়ে যায়। কই একা দোয়া করেন, দলবদ্ধভাবে করতে পারবেন না। আচ্ছা বলেন, একা করলে কার কাছে করি? সরস্বতীর কাছে, দুর্গার কাছে, তো কৃষ্ণের কাছে, তো কার কাছে? একা করলে কার কাছে? জমাতে করলে কার কাছে? তো একা করলে বেদাত হয় না, জমাতে করলে বেদাত কেন হয়? বুঝলাম না, কি পাগল দেশে হয়েছে। না শুধু গ্যাস্ট্রিক না, আর শুধু গ্যাস্ট্রিক না, শয়তানে ওর ব্রেনের ভিতরে পেশাব করছে। কঠিন অবস্থা, এগুলি ফতোয়া বড় ভয়াবহ অবস্থা। জানেন না, উম্মত যত আল্লাহর কাছে মাপ চাবে তত তার ক্ষমার দরজা সহজ হবে। কি কথা বলেন না কেন? আপনি যত হাত বাড়াবেন তত মঞ্জুরিয়াত আসবে, হাত বাড়াবেন না মঞ্জুরিয়াত হবে না। আপনি যত হাত বাড়াবেন, যত স্যারেন্ডার করবেন। ওলিদের জীবনী দেখছেন, তারা হাত তুলে কাঁদতেন, সেজদাই করে কাঁদতেন। তারা সবসময় মাপ চাইতেন, আল্লাহ ভুল হয়েছে, আল্লাহ ভুল হয়েছে, আল্লাহ ভুল হয়েছে। আমাদের রাসূল সত্তর বার ইস্তিগফার করতেন, অথচ নিজের জীবনে কোনো ভুলই নেই। তারপরে ইস্তিগফার করতেন কেন? আল্লাহকে খুশি করার জন্য। এই জন্য দোয়া বন্ধ করাটা কত বড় জঘন্য। আজ পর্যন্ত তারা একটা পতিতালয় বন্ধ করতে পারে নাই। কি কথা বল না কেন? পারছে? আজ পর্যন্ত একটা পতিতালয় বন্ধ হয় নাই, আজ পর্যন্ত একটা সুদের কারখানা বন্ধ করতে পারে নাই। যে সুদ খাইলে মুসলমানের রক্ত হারাম হয়, গোশত হারাম হয়, দোয়া বন্ধ হয়, নামাজ কবুল হয় না, ইবাদত কবুল হয় না। সুদের গোশত খাইয়ে নামাজ পড়লে যা হয়, সুদের টাকার গরু গোশত খাইয়ে নামাজ পড়লে তাই হয়। কথা বল না কেন? কিন্তু আজও পর্যন্ত বন্ধ করতে পারে নাই। এরা বন্ধ করে দোয়া, এরা বন্ধ করে মিলাদ, এরা বন্ধ করে দুরুদ, এরা বন্ধ করে কোরআন খতম, এরা বন্ধ করে এই আট টাকা তারাবি বানাইব। দেশে কত মুসলমান তারাবি পড়ে না। তো যে বড় তারাবি পড়ে না, হাতে চিন্তা করে যে তারাবি না থাকলে তো ভালো। কি কথা বলবে? এবারে চিন্তা করে যে তারাবি না থাকলেই তো ভালো, তো আট টাকা কি আর বিশ টাকা কি নেই, এটা না থাকলেই তো ভালো। চিন্তা করে শয়তান কত দূর পর্যন্ত আগে। আমি আর কথা বাড়াবো না। সাসিনা শেখুল হাদিস সাহেব আল্লামা সালি সাহেব উনি উপস্থিত আছেন, উনি কথা বলবেন, দোয়া করবেন। আমার থেকে অনেক অনেক বহু গুণে জ্ঞান গর্ভ কথা হযরতের কাছ থেকে শুনতে পারবে। উরকুইল দরবার।